প্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আর এই যে মন্দিরে এখন বসে আছে স্নান টান করে, তো কালকেও একাদশী পালন করেছিল, তা হচ্ছে নিচে শুয়েছিল ওই জন্য। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তাড়াতাড়ি বলতে এখন সাড়ে দশটা বাজে, তা আমাদের কাছে তাড়াতাড়ি, কারণ আমরা আরও একটু দেরি করে উঠি। তো যাই হোক, কারণ আবার বাড়ি যেতে হবে আজকে রবিবার।
আমি ঘুম থেকে উঠে আছি অনেকক্ষণ তাড়াতাড়ি।
ও উঠেছে তারও আগে, ও
আমার পালনের টাইম হয়ে গেছিলো, ঠাকুর সেবা মেবা দিয়ে বসছি।
ও তখন উঠেছে তখন পৌনে নটা নাগাদ ও উঠেছে, আমি উঠলাম এখনই। আজকে তো রবিবার আর কি, তো বাড়ির দিকেও যেতে হবে আর কি। তো যাই হোক, কারণ দানের বাসন টাসনগুলো সব কিছু ঠিকঠাক করতে হবে। তারপরে আজকে যাব হচ্ছে আমরা কোথায় যাব সোনা? আমরা ফার্নিচার কিনতে, তাই না? আজকে আমরা ফার্নিচার কিনতে যাব। তো কি দেবো না দেবো চলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব, তো চলো। এই যে আমরা এখন বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে আমরা কোথায় যাচ্ছি? অনুকূল ঠাকুর আশ্রমে যাচ্ছি। আজকে সেকেন্ড সানডে, তাই অনেকদিন খেতে যাওয়া হয়নি ঠাকুরের প্রসাদ, তাই যাচ্ছি। আর আজ তো সানডে, শিউলিরও ছুটি আছে আজকে। শিউলি মাইনে পেয়েছিস?
হুম,
বললি না তো?
বলে বলবো ভাবলাম, বলবো, আর বললাম তো তাড়াতাড়ি করে এসে তো এখন চলেই যাচ্ছি।
হুম, চল শুনবো পরে এসে।
হুম।
চাবি দিয়ে আগে খুলতে হবে গেট, ধরো। আর অ্যালার্মটা বন্ধ করো, ওই ভিডিও ছাড়ার অ্যালার্ম। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ অনুকূল ঠাকুরের আশ্রমে। আজকে আমরা সবাই গেছিলাম, কারণ আজকে তো সেকেন্ড সানডে ছিল। তা অনেক দিন বাবার প্রসাদ খেতে যাওয়া হয়নি। আর মেন যেটার জন্য গেছিলাম ঠাকুরকে নেমন্তন্ন করতে, কারণ তারা ছাড়া তো কোনো কাজই সম্পূর্ণ হবে না। তোমাদের তো গতকালকের ভিডিওতে বলেছিলাম যে কাঠ ছাপাতে একদিন সময় লাগে, তো কাঠ তো হাতে পেয়েই গেছি, তাকে নেমন্তন্ন করা প্লাস হচ্ছে বাবার প্রসাদ খাওয়া, কারণ আর তো এর মধ্যে এখন আসা হবে না। তো আমরা সবাই আজকে গেছিলাম, মা বাবা বোন, দেখতেই পাচ্ছ রুদ্র, তারপরে শিউলি, আমি। তো বাবার প্রসাদ খেয়ে তারপরে আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্ল্যাটে এসে তারপর বিকালের দিকে যাব হচ্ছে ফার্নিচারের দোকানে। তা কি নিচ্ছি না নিচ্ছি সেটা সম্পূর্ণটাই তোমাদের বলবো, অবশ্যই বলবো। আর তোমরাও আশীর্বাদ করো ও যেন ভালো থাকে। দেখো আমার বাবা যথাসাধ্য চেষ্টা করছে। দেখো একটা কথা তোমাদের বলি, আর্থিক অবস্থা যেমনই হোক না কেন প্রত্যেক বাবাই তার মেয়েকে সারা জীবন রাজকন্যা করেই কিন্তু রাখতে চায়। তোমাদের সাথে তোমরা কি বলো সেটা আমি জানি না, কিন্তু এটা আমি দেখেছি বা আরও পাঁচটা মানুষ বা প্রত্যেকটা মানে বাবারই স্বপ্ন যে আর্থিক অবস্থা যেমনই হোক না কেন প্রত্যেকটা বাবাই চায় যে তার মেয়ে যেন সারা জীবন রাজকন্যাভাবেই থাকে। তো সবার কাছেই তার মানে বাবাদের কাছে মেয়েরা রাজকন্যাই আর কি। তো যাই হোক, তারপরে এই দেখো খাওয়া দাওয়া করে এখানে আমরা ঠাকুরকে নেমন্তন্ন করে প্রণাম করে এই যে সবাই আমরা প্রণাম করছি এবং একটু কিছু ফটোশ্যুটও করে নিলাম। অনেক দিন যাওয়াও হয়নি, কারণ প্রচুর দিনই আমাদের প্রায় তিন চার মাস আমরা আশ্রমে মানে আমি যেতে পারিনি, আমি আর মন্দিরা, মা বাবা তো প্রতিনিয়তই যায়, আমরা সত্যি কথা যেতে পারিনি। তো ঠাকুরকে প্রণাম করলাম, ঠাকুরকে বললাম, সবার সাথে কথা হলো, মানে যারা যারা ঋত্বিক আছে তাদেরকেও নেমন্তন্ন করা হলো, কারণ তারা তো সবাই নিরামিষ ভোজি। এবার নিরামিষ যারা আছে মানে যারা আমাদের গুরু ভাই গুরু বোন আছে তাদেরকে আমরা চিন্তাধারা করেছি যে যেদিনকে বোনের আইবুড়ো ভাত হবে সেই দিনকে তাদেরকে খাইয়ে দেওয়া হবে, কারণ আইবুড়ো ভাতের দিন পুরোটাই নিরামিষ হবে, সেদিন কোনো আমিষই থাকবে না। আর তার আগে মা একদিন বোনকে মাছ টাছ করে খাওয়াবে, এরকমই কথা হয়ে আছে। তো তারপর আমরা চলে গেছিলাম আলমারি, শোকেস, আলনা এইসবের দোকানে। তো বোনকে দিতে হবে, তা আমি চার চাকা নিয়েই গেছিলাম এবং বোনুকে নিয়ে গেছিলাম। কারণ হচ্ছে বলেই এলাম যে বাড়ি এসে যেহেতু আমাদের এই বাড়িতেও গোপাল আছে, তাকে একটু সেবা না দিয়ে গেলে কেমন লাগে। তো দেখতে চলে গেছিলাম, তো ওনাকে গিয়ে বললাম যে আমাদের কি লাগবে। তা বনুকে বললাম তোর কি পছন্দ, তুই কীরকম নিতে চাস, এবং যে ঘরে ও থাকবে সেই ঘরের প্যাসেজ অনুযায়ী তো আমায় জিনিস নিতে হবে। তো ও বললো চ দেখি পছন্দ। ও প্রথমে বলছিল শোকেস কাম আলমারি নেব আমি, যেটা ড্রেসিং টেবিল সমেত আলমারি যেটা শোকেস হয়। তাহলে দেখ তোর যেটা ভালো লাগবে তুই সেটাই নিবি। তা সব রকমের দামেরই এখানে আছে, বিভিন্ন রকম দাম আছে, কোনোটা দশ হাজার, কোনোটা বারো হাজার, কোনোটা তেরো হাজার, বিভিন্ন রকম দামের আছে। তো পছন্দ করছিলাম, তা ওকে বললাম যে দেখ বারবার তো আর দেওয়া হবে না, যেটা নিবি ভালো ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করব। কারণ দেখো আমার বাবার বক্তব্য একটাই, মেয়ের বিয়ে একবারই হবে, তা আমি যেটুকুনি দিতে দেবো সেটুকুনি ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করব। তো এখানে এবার একটা কথা তোমাদেরকে বলি, এই আলমারিগুলোর পছন্দ হয়েছে, মানে যেগুলো তিন থাকের এখন আলমারি যেগুলো হয়েছে তোমাদের অনেকের বাড়িতেই আছে, মানে দু পাল্লা, এখন তো তিন পাল্লা হয়ে গেছে। তো এবার বলি এটা হচ্ছে গিফট। গিফট বলতে কেমন, সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই মানে মন্দিরার বাবা আর কি, এই আলমারিটা আমার বোনের বিয়ে উপলক্ষে দিচ্ছে। কারণ এটাই কথা হলো, কারণ বাবা বলল আমার মানে আমার বাবা বলেছে তোদেরকে কিচ্ছু দিতে হবে না, তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি, কারণ যেদিন থেকে বোনের বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকে এই বিয়ে নিয়েই এখন ভিডিও যাচ্ছে। তা যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই শুনে নিয়েছো। তা এর আগের ভিডিওতেও বলেছি যে তোদের কিছু দিতে হবে না।
তা দেখো মন্দিরার বাবা যেহেতু এখনও পেনশন পায়, সে শুনেছে এবং সে বলল যে না আমি তো দেব, আমার তো এটা কর্তব্য। তা ওই জন্য আমি তখন বাড়িতে বললাম যে তাহলে মন্দিরার বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে এই আলমারিটা ওর জন্য বিয়ের গিফট থাক। তো বাবা খুবই রাগ করছিলেন, বলল না এসব লাগবে না, দিতে হবে না। বললাম না বাবা, যত যাই হোক ওর বাবা দেবে যখন নিজে মুখে বলেছে, তো এই আলমারিটা ওর বাবার তরফ থেকেই বোনকে বিয়েতে গিফট হিসাবে থাক। তো সব রকম আলমারি আমরা দেখছিলাম। এখানে দেখো পরপর তিন থাকের আলমারি আছে। শুধু আলমারি দিলে তো হবে না, তার সাথে একটা আনলাও দিতে হবে। যদিও ওদের সত্যি কথা ছেলের বাড়ির কোনো ডিমান্ড নেই, এবার আমরা যেটুকুনি দেব সেটাই আর কি। তো এই আলমারিটাই শেষমেশ পছন্দ হয়েছে। তা মন্দিরা বলছিল যে ও বলছিল যে আলমারির এই বা সাইডটাই কাঁচ লাগিয়ে দিতে, মানে আয়না আর কি। তা উনি বলল যে হ্যাঁ লাগানো যাবে, আলাদাভাবে ফিটিংস করে ওখানে ফুটো করে কাঁচ এখানে একটা সুন্দরভাবে লাগিয়ে দেওয়া যাবে, কিন্তু একটা গোলাপ ফুলের এই পাটটা ঢাকা পড়ে যাবে। স্বাভাবিক কথা, দেখো কাঁচ যখনই এখানে আয়না লাগাবে সেখানে তো একটা গোলাপ ফুলের একটা অংশ ঢাকা পড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। তো খুলে টুলে সবটাই দেখে নেওয়া হচ্ছিল। তো আমরা আলমারিটাকে দোকানে কিনে রেখে এসেছি, কারণ ছেলের বাড়িতে ঘরে একটু কাজ হচ্ছে, তা দু তিন দিনের মধ্যেই সেটা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু সামনে বিয়ে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই ওরা বলেছে যে জিনিসপত্র তখন যা দেবে ঢোকাতে। তা সেরকম কিছু জিনিসপত্র দেওয়া হবে না, এই আলমারি একটা আর একটা শোকেস আলমারি আয়না দিয়ে বা আলনা এরকম কিছু দেওয়া হবে, কারণ ওদের বাড়িতে সবই আছে, ওরা কিচ্ছু ডিমান্ডও নেই। তা বুনু বললো যে আমি একটা আলমারি নেব, কারণ আলমারিতে তাহলে একটু বড় আলমারি নিলে একেবারে জামা প্যান্ট টামা প্যান্ট সব একসাথে রাখা যাবে, তো ওই জন্যই আলমারিটা দেয়া। তাছাড়া আসবাবপত্র এরকম কোনো কিছুই হচ্ছে কি যে হাইফাই দেয়া হচ্ছে না, বা ওদের কোনো ডিমান্ড নেই, আমি তো বারবারই বলছি। তো যাই হোক, এই আলমারিটাই শেষমেশ পছন্দ করে আমাদের দাম দর করে, এবং এই খাটটা আমার খুব পছন্দ হয়েছে, বক্স খাট, সেটাও আমি এক ঝলক দেখেছি। তা জাস্ট দাম টাম জিজ্ঞাসা করে ওনার সাথে কথা বললাম। আর এই শোকেসটা মন্দিরার খুব পছন্দ হয়েছে, এটা শোকেস কাম আয়না দেখতেই তো পাচ্ছ যেরকম হয় আর কি। তাও বলছে যে না দিদি এত বড় তো রাখা যাবে না, আলমারিটা যেহেতু প্যাসেজটা তিন তাকের আলমারি বড়, তুই আমাকে একটা আলনা দিস, মানে জাস্ট ফর জামা প্যান্ট রাখা, আর আলনা একদিকে আর একদিকে ছোট্ট শোকেস এরকম দিলেই হবে, কারণ ঘরের জায়গারও ব্যাপার আছে, কারণ ঘরে খাট আছে অলরেডি, ছেলের একটা আলমারি আছে, সব কিছু রাখারও তো একটা ব্যাপার আছে। তাহলে ঠিক আছে, তোর যেটা ভালো হবে তুই সেটাই নিবি। তো মন্দিরার এটা খুব পছন্দ, তাই বললাম দেখো ওর ঘরে তো জায়গা নেই, এত বড়টা দিয়েই বা তাহলে আমরা কি করব। তো যাই হোক, তারপরে এইসব কেনাকাটি করে যথারীতি বাড়ি চলে এসেছি। আর এই যে মন্দিরে এখন ঠাকুরকে শয়ন দিচ্ছে, কারণ হচ্ছে রাত্রিবেলা হয়ে গেছিলো, ঠাকুরকে তো শয়ন দেওয়ার একটা ব্যাপার আছে। কারণ গোপাল এখন বাড়িতে যেহেতু এসছে, তাকে সেবা দেওয়া, তাকে শয়ন দেওয়া, তাকে দুবারই সেবা দেওয়া হয়। আর দুদিন পরে আমার ওই বাড়িতেই গোপালকে নিয়ে চলে যাব, কারণ এখানে আমরা থাকবোও না এ কদিন। এখন গোপালকে তো সেবা দেওয়ার ব্যাপার আছে, ও একা একা থাকবে। আর আমার তো ওই বাড়িতে বড় গোপাল আছে, তোমরা সবাই জানো। তা মা বললো এখানে নিয়েই চলে আসবি, একসাথেই সব সেবা হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখো রাত্রিবেলা এসে রুটি আর ডিম ভাজা খেয়ে নিলাম, কারণ সেরকম আজকে তো সকালে খেতে গেছিলাম শিবিরে, তোমরা দেখতেই পেলে। তা বাড়ি এসে রাতে মন্দিরা রুটি আর ডিম ভাজা করেছে।
যাই হোক, এই খাওয়া দাওয়া করে
করে উঠলাম বন্ধুরা। তা তোমরা কমেন্ট করে জানিও যে আলমারিটা তোমাদের কেমন লাগলো বা তোমাদের পছন্দ কিনা। দেখো যে ইউজ করবে তার পছন্দটাই সব কিছু। তো শোকেস আলমারি, এই শোকেস বলছি, ওই আলনা সব একসাথেই ওদের বাড়িতে ঢোকাবো। তা ওদের বাড়িতে তো কাজ হচ্ছে, তোমাদের বললামই, এই দু একদিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে আর কি। তো তারপরেই একেবারে ঢুকিয়ে দেবো আর কি। তো আলমারি সব কিনে দোকানে রাখা আছে। দোকানদার বললো কোনো অসুবিধা নেই দিদিভাই, তোমরা যেদিন বলবে সেদিন এখান থেকে ট্রলি করে একদম ডাইরেক্ট ছেলের বাড়িতে ঢুকে যাবে। আর হ্যাঁ, তোমরা তো জানোই না আমার বোনের বিয়ে কোথায় হচ্ছে। তোমাদেরকে বলি, আমার বোনের বিয়ে কৃষ্ণনগরেই হচ্ছে, মানে এলাকার আমাদের কৃষ্ণনগরের মধ্যেই আর কি। তো ওখানে ডাইরেক্ট একদম দোকানে ঢুকে যাবে। তো এই হলো ব্যাপার স্যাপার। আগামী দিন থেকে নেমন্তন্ন করতে বেরোনো হবে। কার্ড এসে গেছে, কার্ডে এখনও তেল হলুদ লাগানো হয়নি, সেটাও বসবো, কারণ আজকে ওদিকে চলে গেলাম আর সময় পাইনি বন্ধুরা। কালকে সকালবেলা বাড়ি যাব, বাড়ি গিয়ে মাকে নিয়ে একটু বেরোতে হবে, তারপরে বিয়ের জামা প্যান্ট কেনাকাটি করতে এবার সব বেরোবো। নেমন্তন্ন কার্ড এসে গেছে, সবাইকে নেমন্তন্ন করার একটা ব্যাপার আছে, কারণ হাতে আর বেশি সময় নেই, মাত্র আর কুড়ি বাইশ দিন মতন আছে আর কি। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো তোমাদেরকে অবশ্যই আপডেট তো দিচ্ছি সব সময়, আর এই নিয়েই এখন ভিডিও চলছে। কারণ দেখো যেটা করছি সেটাই দেখো না, আমাদের যেহেতু daily blog যাই, যেটা রোজ হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। আর দানের বাসন টাসনগুলো এগুলো মায়ের আছে সবই বাড়িতে টুকটুক করে কেনা, সেগুলো সব পালিশ করতে দেবে, সেগুলো দেখাবো অবশ্যই দানে ওকে কি কি দেওয়া হবে। আর সব থেকে একজনা কাল কমেন্ট করেছো যে মেনু কি ঠিক তোমরা করেছো, সেটা অবশ্যই তোমাদেরকে বলবো বিয়ের মেনু কি ঠিক করা হলো, সেটা আজকের এই ভিডিওতে না, পরের একটা কোনো একটা ভিডিওতে বলে দেবো। এখনও অনেক কিছু বাকি, কারণ আমাকে গাড়ি সাজানো প্লাস ছেলেকে আমি নিজেই গাড়ি নিয়ে আনতে যাব, তা আমার গাড়িটাই সাজবে এরকমই কথা হয়েছে মায়ের সাথে। ফুল টুলগুলো অর্ডার দেয়া, বিয়ের মালা টালা এসব এখনও কিছুই হয়নি। মানে দেখো একটাই তো মানুষ, কত দিকে যাব বলো, তারপর নিজেরও তো ঘুম থেকে উঠে স্নান, পেচ্ছাপ পায়খানা সব কিছুই আছে, তাও তো এখন ওই বাড়িতেই থাকছি। মানে সেদিনকে রাত্রিবেলা যে যত দু তিন দিন রাতে বাড়ি আসছি, ওই বাড়িতে খাওয়া দাওয়া করেই আসছি, কারণ কিছু করার নেই। আর আমার শ্বশুরমশাইয়ের খাবার নিয়ে চলে আসছি, যেহেতু এখন মাসি নেই সুতরাং অতটা চাপও নেই। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আগামী দিনকে রান্নার লোক আসার কথা আছে, তো পুরো কনফার্ম আমরা তো একটা মেনু ঠিক করেইছি, তো দেখা যাক কি হয় শেষমেশ, সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিনের ভিডিওতে।